সমঝোতা না কঠোরতা, ইউনূসের সামনে দুই পক্ষ এক সংকট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশের রাজনৈতিক অঙ্গনে এখন টান টান উত্তেজনা, নির্বাচন সামনে, চলছে নানা নাটকীয় পালাবদল। আর এর মাঝেই আজ শনিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বসতে যাচ্ছেন দেশের দুটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের সঙ্গে, বিএনপি এবং জামায়াত ইসলামী। এক বৈঠক অনুষ্ঠিত হবে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। প্রথমে বিকেলে তিনি বসবেন বিএনপির সঙ্গে, তারপর সন্ধ্যা গড়িয়ে রাত ৮টার বসবেন জামায়াতের প্রতিনিধিদের সঙ্গে। জামায়াতের সূত্রে জানা গেছে, দলের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে শীর্ষ পর্যায়ের একটি প্রতিনিধি দল থাকবে এই আলোচনায়। তাদের ভাষায় এই বৈঠক হবে চলমান সংকট নিরসনের লক্ষ্যে খোলামেলা আলোচনা। এর আগেই জামায়াত আহ্বান জানিয়েছিল সর্বদলীয় বৈঠকের। তাদের অবস্থান স্পষ্ট, সংকট সমাধান হবে আলোচনার মাধ্যমে, বাধা বা বয়কট নয়। অন্যদিকে বিএনপির পক্ষ থেকেও রয়েছে কঠোর অবস্থান। তারা নির্বাচন চায় নির্দিষ্ট তারিখে, বলে দিয়েছে যদি দ্রুত তারিখে ঘোষণা না করা হয় তারা যাবেন কঠোর কর্মসূচির পথে। এই পরিস্থিতিতে আজকের বৈঠকগুলোকে দেখছে সবাই একটি টার্নিং পয়েন্ট হিসাবে। বিশেষ করে একদিনেই বিএনপি এবং জামায়াত দুই প্রধান শক্তির সঙ্গে একে একে আলোচনা, এটা একটি মুহূর্তে একটা বড় রাজনৈতিক পদক্ষেপ। তবে এই বৈঠকের আগে প্রধান উপদেষ্টা ইউনূস নিজেই বসবেন উপদেষ্টা পরিষদের সঙ্গে, হবে একটি পর্যালোচনা সভা। জানা গেছে এই বৈঠক হবে একনেক সভা শেষে। প্রশ্ন হলো, এইসব আলোচনা থেকে কি ফল আসবে, সমঝোতা নাকি আরও জটিলতা? ডক্টর ইউনূস কি পারবেন সবাইকে এক প্ল্যাটফর্মে আনতে? রাজনীতির অস্থিরতার মাঝেও আজকের এই বৈঠক হতে পারে শান্তির নতুন সূচনা, নাকি এই বৈঠকের পরেই আমরা দেখব আরও দ্বন্দ্ব, আরও জটিলতা? এই প্রশ্নগুলোর উত্তর সময়ই বলে দেবে। তবে আপনি আমাদের সঙ্গে থাকুন, আমরা বিশ্লেষণ করে জানাবো প্রতিটি পরবর্তী মুহূর্তের হালচাল। newsi24-এ এখনও সাবস্ক্রাইব না করলে বা ফলো না করলে এখনই ফলো বা সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। আরও বিশ্লেষণ নিয়ে আমরা আপনাদের সামনে আসব। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।